بسم الله الرحمن الرحيم.
সালাম ও শুভেচ্ছা। আল্লাহ তাআলার কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমার এই সামান্য ক্ষুদ্র জ্ঞান বিভিন্ন জায়গায় পদাচরণ করে কোরআনের কাছে কোরআনের সন্ধান পেয়ে কোরআন নিয়ে কিছুটা চিন্তা ভাবনা বোঝার চেষ্টা করা, এই তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ। এই সামান্যতম জ্ঞান দিয়ে যতটুকু বোঝার চেষ্টা করছি আপনাদের কাছে সেগুলো শেয়ার করছি। ভুল ভ্রান্তি আমার থাকতে পারে, সঠিক তথ্যটা আবার আপনারা যদি আমাকে জানান সেক্ষেত্রে উপকৃত থাকবো। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো যে আল্লাহ তাআলা আর যে এই যে আমাদের অনেক যত্ন করে সৃষ্টি করেছেন সেটা আমরা জানি, বিভিন্ন islamic আলোচনায় সেগুলো শুনেছি। একটা জিনিস বুঝেছি কোরআন বোঝার চেষ্টার পর থেকে, সেটা হচ্ছে যে কোরআন আপনাকে আমাকে যেই জায়গা থেকে চিন্তা করতে শিখাবে তার থেকে যদি আপনি নিচে দৃষ্টি দেন, কোরআনের পরের যে কোনো জায়গায় আপনি দৃষ্টি দেন, তখন দেখা বেশিরভাগ জায়গায় দেখতে পাওয়া যাবে যে সেই জাহেলিয়াত যুগের একটা সর্বগ্রাসী একটা রূপ, যেটা সমগ্র দুনিয়া ছেয়ে আছে। এই সর্বগ্রাসী রূপ সারা পৃথিবী ছেয়ে থাকার একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে মানুষ যে অন্ধকার, নিজ নিজ যে অন্ধকার বেষ্টনীতে আটকা পড়ে একটা গভীর খাতের খাদের কিনারায় চাপা পড়ে আছে। এই চাপা পড়ে থাকা হচ্ছে যে শুধু কোরআন বিচ্যুতি, কোরআনের বাইরে আরো নানান যেই বিষয়াদি আছে সেগুলোকে ধর্মের উপাদান হিসাবে মনে করা। একটা বিষয় দেখে আমি খুবই দ্বিধাগ্রস্ত হই যে কোরআনের যে উপস্থাপিত পূর্ণাঙ্গ জীবন বিধান, স্বয়ংসম্পূর্ণ পরিচ্ছন্ন একটা জীবন আদর্শ, সেটা দেখার পরও মানুষ কেন সেই জাহেলিয়াতের সেই দুর্গন্ধময় একটা স্থানের দিকে ধাবিত হচ্ছে। কোরআন কোরআনের সামান্যতম জ্ঞান দিয়ে অন্তত একটা জিনিস বুঝেছি যে বারবার চিৎকার করে ডাকছে, এসো হে মানুষ, আমি তোমাদের অন্ধকারের অতল থেকে বের করে আলোকোজ্জ্বল এক পরিবেশে নিয়ে আসব। কিন্তু তারপরেও আমরা সেই চিৎকার শুনছি না, সেই ডাক শুনছি না। কোরআন অধ্যয়নের সময় একটা জিনিস ভালো করে বোঝার চেষ্টা করছি যে এই বিশ্ব জগতের ব্যাপকতা অসীম এবং অদৃশ্যমান বিশ্ব এই দৃশ্যমান যে বিশ্ব তার থেকে অনেক ব্যাপক। মানবীয় জীবনে বৈশ্বিক যে দুশ্চিন্তা, দুনিয়ার যে রাস্তা ধরে আখেরাতের অসীম ব্যাপকতার দিকে যে হেঁটে যাওয়া, সেইখানে মৃত্যু যেটা সেটা শেষ নয়, সেটা মাত্র শুরু, এবং সেই যাত্রা থেকে মূলত অনন্ত যাত্রার সূচনা হয়। এই জীবনে মানুষ যা কিছু অর্জন করছে, অর্জন করবে, শুধু সেইটুকু নয়, এরপরে আরো অনেক কিছু আছে যেখানে মানুষ এই দুনিয়ার স্বয়ং যে কর্মকাণ্ড যে দ্বন্দ্ব তার থেকে বাঁচার চেষ্টা, বাঁচতে পারা, পুরস্কার, আরো অনেক কিছু সেইখানে মূলত বিদ্যমান। মোমেন ব্যক্তির আল্লাহ তাআলা সেইখানে বিশেষ সুবিধা রেখেছেন, কিন্তু হুকুমের ক্ষেত্রে তাদের জন্য আবার আলাদা করে নেয়। তো যারা মুমিন হিসাবে বা উপস্থিত হতে পারবে সেই সময়টায়, তাদের জন্য বিশেষ সুবিধা আছে, বিশেষ ব্যবস্থা আছে, সেগুলো আমরা সবাই জানি, জেনারেলি শুনেছি। সারা সৃষ্টি আল্লাহ তাআলার সিজদায় অবনত থাকে, সেটাও আল্লাহ তাআলা বলেছেন যে এই বিশ্বের সমস্ত কিছু আল্লাহর হুকুমের দিকে নির্দিষ্ট থাকে এবং তার হুকুমের জন্য সিজদা অবনত থাকে। আল্লাহ সূরা রাদের পনেরো নম্বর আয়াতে বলেন, আসমান সমূহ জমিনের মাঝে যত কিছু রয়েছে, ইচ্ছায় হোক কিংবা অনিচ্ছায়, সবকিছুই তার সামনে মাথা নত করেছে এবং তারই আশ্রয় তলে সবাই সকাল সন্ধ্যা অবনত মস্তকে নিমগ্ন আছে। আল্লাহর আশ্রয়স্থলে আসমান জমিনে যা কিছু আছে সমস্ত কিছু ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তার কাছেই মাথা নত করে আছে। ইচ্ছায় অনিচ্ছায় দুইভাবেই। অনিচ্ছার বিষয়টা আমার আসলে বোধগম্য না, এটার উদাহরণ আমি দিতেও পারবো না। আল্লাহ তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন তার প্রশংসার করার জন্যই। এই সাত আসমান জমিনের সমস্ত কিছু আল্লাহ তাআলার প্রশংসায় সবসময় অ্যাক্টিভ থাকেন। সূরা বনী ইসরাইলের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তাই বলেছেন, এই সাত আসমান ও জমিনে এবং তার মধ্যে যত সৃষ্ট জীব রয়েছে সবাই তার গুণ গায়। এই সমগ্র সৃষ্টিকুলের মাঝে এমন একটি বস্তুও নেই যা প্রশংসার সাথে তার তাসবিহ আদায় করছে না। তার যে তাসবিহ পড়া সেটা তার সৃষ্টি জগতের সবাই সেটা মশগুল আছেন। কোরআনে একটা বিষয় খুবই স্পষ্ট এবং যেটা আমাকে খুবই আরো বেশি আকর্ষিত করেছে করছে, আল্লাহ তাআলা মানুষকে এমন এক সম্মান মর্যাদা দান করেছেন যার সাথে তার ইতিপূর্বে কখনো পরিচিত হওয়ার সক্ষম ছিল না। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, তারপর তাতে রূহ দান করে জীবন দিয়েছেন। আল্লাহ তাআলা রূহ দান করেছেন, এই শব্দটা এইভাবে এসেছে সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াতে, যখন আমি তাকে বা মানব সৃষ্টিতে বা মানব আকৃতিতে ঠিক করে দেব এবং তাতে আমার রূহ দান করব, তখন তোমরা তার সামনে সিজদা অবনত হয়ে পড়বে। তো মানুষকে সেইভাবে মর্যাদা দিয়েছেন আল্লাহ তাআলা। এবং শুধু সেইভাবে না, এই মানুষ হচ্ছে যে তার খলিফা, আল্লাহর খলিফা, সেটা আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। সূরা বাকারার ত্রিশ নম্বর আয়াতে, যখন তোমার মালিক বলবে আমি জমিনের বুকে একজন প্রতিনিধি নিয়োগ করতে চাচ্ছি এবং যা কিছু এই বিশ্বজগতে রয়েছে তার সবটুকুতেই আমি তোমার অধীনস্থ করে রেখেছি এবং এই বিশ্বজগতে যা কিছু আছে সমস্ত কিছু সে মানুষের অধীনস্থ আল্লাহ তাআলা করে দিয়েছেন, এরকম মর্যাদা দিয়েছেন মানুষকে। আল্লাহ তাআলা যেহেতু মানব জাতিকে মর্যাদা সম্মানে ভূষিত করেছেন এবং নিজস্ব রূহ দিয়ে তার মধ্যে জীবন দান করেছেন, তাই আল্লাহ কেন্দ্রিক যে বিশ্বাস মানব জাতিকে কিন্তু একত্রিত করে রাখার জন্য একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে। এবং এই বিশ্বাসটাই হচ্ছে যে একজন মুমিনের জন্য দেশ, জাতি কিংবা তার খানদান হতে পারে। এই কারণে এই বিশ্বাসের উপর ভিত্তি করে মুমিন যে কোনো সময় বা একই প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে। মানুষ কিন্তু কোনো জন্তু জানোয়ার নয় যে তাকে বা একত্রিত করার জন্য ঘাসের সেই চারণভূমি, আবাদভূমি এই ব্যবস্থা করে দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে জাতি, দেশ, তাদের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, এগুলোর স্থান কিন্তু সেই যে মানবিকতা, মানবতা, তার থেকে অনেক নিচের একটা স্তর। ইতিহাসের প্রতি স্তরে কিন্তু মুমিনের খানদান ছিল একটাই, সর্বাবস্থায় সে ইমানি কাফেলায় সামিল থাকতো। সেই কাফেলার সর্দার হিসাবে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল, ইসহাক, ইউসুফ, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। তারপরে এখন আমরা দেখছি যে বিভিন্ন রকমের দল তৈরি হয়েছে। সেই দল কিন্তু এই পূর্বে যে আমাদের খানদান ছিল, আমাদের সর্দার ছিল, তারা কিন্তু একই প্ল্যাটফর্মে ছিলেন, কিন্তু এখন এসে বিভিন্ন রকমের দল তৈরি হয়েছে। তো সেক্ষেত্রেও আল্লাহ কিন্তু বলেছেন সূরা মুমিনুনের তিপ্পান্ন নম্বর আয়াতে, এই যে তোমাদের দল মূলত তা একই দল, আমি তোমাদের মালিক, অতএব তোমরা আমাকেই ভয় করো। অন্যান্য নবীদের যে উম্মতেরা তারা বিচ্ছিন্ন হয়ে গেছেন, বিচ্ছিন্ন অবস্থায় আছেন, এক দল আবার আরেক দলকে সহ্য করতে পারছেন না, আবার একই দলের মধ্যে নানান রকমের দল। তো এই জিনিসগুলো একটা বিভেদ সৃষ্টি করে ফেলেছে। আল্লাহর যে সৃষ্টির যে খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান, যে আমরা সমস্ত হুকুম আহকামগুলোর দিকে খেয়াল করলে সেগুলো দেখি যে একজন আরেকজনকে সহযোগিতার যে ব্যাপারগুলো আদেশ করা আছে, তার থেকে কিন্তু দূরে, বরঞ্চ দ্বিধা বিভক্ত তৈরি হয়ে গেছে। মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা খুবই দারুণ একটা মর্যাদা দিয়ে, আল্লাহর খলিফা হিসেবে। তো সেই জায়গাটা থেকে আজকে মানুষ নানান রকমের খানদান তৈরি করে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং প্রত্যেকেই আবার দেখা যাচ্ছে যে আল্লাহর খলিফা হিসাবেও দাবি করছেন অনেকে। তো মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন খুবই মর্যাদাশীল করে। এই মর্যাদা মর্যাদাটা কিন্তু সাধারণ কম বিষয় নয়। আল্লাহর যে নিজস্ব রূহ সেটা দিয়ে তারপরে জীবন দান করেছেন, এটা সুস্পষ্টভাবে বলে দিয়েছেন আল্লাহ তাআলা। তো এই পর্যায়ের মানুষকে সৃষ্টি করা হয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের আল্লাহর প্রেরিত যে হুকুম আহকাম নির্দেশিত একমাত্র যে গাইডলাইন, তার উপর বিদ্যমান থাকতে পারি। বিভিন্ন যুগে যুগে যেই বিবর্তনের মাধ্যমে যে বিভিন্ন বিভিন্ন কাফেলা তৈরি হয়েছে, মজুদ হয়েছে, তার থেকে যাতে আমরা সঠিক যেই পথটি আছে সেই পথটিতে হাঁটতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামুন আলাইকুম।